শুভ সকাল বন্ধুরা, আজ আমরা চলে এসেছি সকালের নাস্তা খেতে লিমাকে নিয়ে। এইখানে আজকে ছুটির দিন, সোমবার, African Heroes day উপলক্ষে আমরা ছুটি পেয়েছি আজকে। লিমাও ছুটি পেয়েছে, আমিও ছুটি পেয়েছি। কোথায় আসছো লিমা বলো?
Indulge coffee shop.
হ্যাঁ, আসলে এর নাম হচ্ছে ইন্ডালজ কাফে। হ্যাঁ, কাফে, হ্যাঁ
কাফে না কফি লেখা, ইন্ডালজ কফি।
হ্যাঁ, ছুটির দিনের নাস্তা খেতে আর কি। কেন আমরা ভেতরে ঢুকি। হ্যাঁ,
এই যে এদিকে রাস্তা।
ভিতরে ঢুকে যাচ্ছি আমরা। ক্যাফেটা আমি নাম শুনেছি, আজকে প্রথম আসা এখানে। জানি না কেমন হবে সব, তবে আমি যারা ফরেনার, আমার যারা কলিগ আছে, বিশেষ করে আমেরিকান কলিগ যারা, ওরা আমাকে এই ক্যাফেটা সাজেশন করেছে, ইন্ডালজ ক্যাফে বলে। খুব সুন্দর। এই দেখুন, এই যে এখানে পায়ে হাঁটা পথ, আর গাছের মধ্যে দিয়ে, গাছের সারির মধ্যে দিয়ে প্রাকৃতিক পরিবেশ লিমার এবং আমার সবসময় খুবই ভালো লাগে। বাহ, ওয়াও, প্রথম দেখাতেই ভালো লেগে গেল। আমার যে কলিগরা বলেছিল এখানে আমাকে লিমাকে আসতে সাজেশন করেছিল ছুটির দিনে। তো এটা হচ্ছে ইন্ডালজ ক্যাফে। তো আমি সকালে ফোন করে জেনে নিয়েছি আজকে খোলা আছে কিনা। ওরা বললো যে খোলা আছে।